Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকে একটা খুব ছোট্ট এবং গুরুত্বপূর্ণ জিনিস আমরা আলোচনা করব। ভার্বের শেষে কখন আমরা এস বা ইএস যোগ করি, অর্থাৎ কোন ভার্বের সঙ্গে এস এবং কোন ভার্বের সঙ্গে আমরা ইএস যোগ করে থাকি। তো চলো আমরা দেখে নিই। দেখো, এই এস এস এবং ইএস, এস এবং ইএস আমরা কোথায় ভার্বের সঙ্গে যোগ করি জানো? মনে রাখবে, এস বা ইএস যোগ করা হয় যখন আমরা প্রেজেন্ট ইনডেফিনাইট Tense পাই এবং যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পাই। অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করা হয়। আমি লিখে দিই প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে, প্রেজেন্ট তোমরা সবাই জানো প্রেজেন্ট ইনডেফিনাইট Tense, আমরা Tense পড়েছি। প্রেজেন্ট ইনডেফিনাইট Tense টেন্সে আমরা কখন third person third person third person আর কখন সিঙ্গুলার নাম্বার, থার্ড পারসন আমি একসঙ্গে লিখে দিলাম, সিঙ্গুলার নাম্বার ওয়ান বলে লিখলাম, ওয়ান নাম্বার করে দিলাম। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আমরা কি করে থাকি, ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করে থাকি। কিন্তু প্রশ্ন হলো কোন ভার্বের সঙ্গে এস জুড়বো এবং কোন ভার্বের সঙ্গে ইএস জুড়বো। তো চলো সেই নিয়মগুলো আমরা দেখি। মনে রাখবে সব ভার্বের সঙ্গেই তুমি কিন্তু এস জুড়বে, সব ভার্বের সঙ্গে। শুধুমাত্র আমি দুটো নিয়ম বলে দেবো, এই দুটো নিয়ম কিন্তু ছাড়া, এই দুটো নিয়ম বাদ দিয়ে যত verb পাবে তুমি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে এস কিন্তু তুমি জুড়বে, শুধু দুটো নিয়ম বাদ দিয়ে। সেই দুটো নিয়ম একটু দেখে নাও। নাম্বার ওয়ান, দেখো এখানে কি নিয়মটা হচ্ছে, যদি তুমি ভার্বের শেষে এইরকম পাও, ধরো ভার্বের শেষে ও পেলে, ও যদি পাও, ভার্বের শেষে যদি এস পাও বা সিএইচ পাও বা এস এইচ পাও কিংবা এক্স পাও কিংবা জেড পাও, অর্থাৎ এই ছটা যদি তুমি পেয়ে যাও ভার্বের শেষে, যে কোনো ভার্বের শেষে যদি এই ছটা পেয়ে যাও, ও বলো, এস বলো, সিএইচ বলো, এস এইচ বলো, এক্স বলো, জেড বলো, তখন তুমি কি করবে, সেই ভার্বগুলির শেষে তুমি কি করবে, অবশ্যই ইএস কিন্তু যোগ করবে। সেক্ষেত্রে এস কিন্তু জুড়বে না। কোথায়? প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। অর্থাৎ ভার্বের শেষে যখন তুমি ও পাবে বা এস পাবে বা সিএইচ পাবে, এস এইচ পাবে, এক্স পাবে, জেড পাবে, কিছু না বুঝে তুমি কি করবে, ভার্বের সঙ্গে ইএস কিন্তু তুমি জুড়ে দেবে। আমি দেখাচ্ছি, দেখো যেমন ধরো ও দিয়ে, তোমরা জানো, ধরো গো, গো মানে যাওয়া। দেখো ও আমি পেয়েছি, তাহলে কি বললাম আমি কি করব, ও যখন যখন পেয়েছি সেই জন্য ভার্বের সঙ্গে আমাকে ইএস জুড়ে দিতে হবে। এ দেখো ও আছে, তাহলে কি করব, জি ও ই এস, তখন শুধু এস কিন্তু হবে না, কারণ ও আমি পেয়েছি। তাহলে গো থেকে গোজ, সে যায় হি গোজ, অমিত যায় অমিত গোজ, আমার ভাই যায় my brother গোজ, আমার বন্ধু যায় my friend গোজ। অর্থাৎ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আমরা এস বা ইএস জুড়ে থাকি নিশ্চয়ই জানো, এবং ও থাকলে অবশ্যই তাহলে কি করব, ইএস কিন্তু জুড়বো। আরেকটা উদাহরণ দিই, যেমন ধরো ডু, এ দেখো একই ব্যাপার, এখানে ও আছে, তাহলে কি করব, আবার কি করব, ইএস শুধু আমি কিন্তু জুড়ে দেবো, তাহলে ডাজ কিন্তু হয়ে গেল। এবার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার দিয়ে তুমি সেন্টেন্স বানাবে, সে এটা করে, he does it, my friend does it. অর্থাৎ মনে রাখবে এই ও থাকলে আমি কি করব, ভার্বের সঙ্গে ইএস কিন্তু জুড়বো, যদি ভার্বের শেষে ও আমি কিন্তু পেয়ে যাই। তাহলে আমরা এই ওটা বুঝলাম, ভার্বের সঙ্গে শেষে পেলেই আমি ইএস কিন্তু জুড়বো, রাইট? এবার দেখো এস দিয়ে দেখে নাও, এস যদি এস থাকে ভার্বের শেষে এই একই ইএস বসাবো। যেমন ধরো আমি যদি বলি ধরো ব্লেস, এই দেখো bless, B L E S S, এই দেখো এস আছে, আশীর্বাদ করা, কি করব, blesses, B L E S S, আমি ইএস জুড়ে দেবো যেহেতু আমার এস রয়েছে। গড অলওয়েজ ব্লেসেস আস, ঈশ্বর সবসময় আমাদেরকে আশীর্বাদ করেন, এই দেখো ব্লেসেস, তাহলে আমি কি করলাম, এই এস ছিল সেই জন্য আমি কিন্তু ইএস জুড়ে দিলাম, রাইট? আবার ধরো আমি বলতে পারি pass, pass, P A S S, pass করা, এই দেখো পাস করা, একইভাবে এস আছে, passes, passes, P A S S E S, অর্থাৎ আমার এস থাকলেই আমি কি করব, ইএস কিন্তু করব, পাস করা। He passes in all examinations, সে সব পরীক্ষাতে পাস করে। হি আমার third person singular number, S আছে সেই জন্য আমি ইএস কিন্তু করলাম। ডিসকাস একই জিনিস, discuss, D I S C U double S, একই জিনিস, হি ডিসকাসেস, ডিআইএস কি করব, সি ইউ এস এস, এবার ইএস জুড়ে দেবো। অর্থাৎ আমি এইগুলি যখনই পেয়ে যাবো আমি কিন্তু ইএস জুড়ে দেবো। কোথায়? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে। তাহলে আমি এস বুঝে গেলাম, bless, blesses, pass, passes, discuss, discusses, right? এবার দেখো সিএইচ যদি থাকে, সিএইচ একই জিনিস, সব কিন্তু আমার ইএস জুড়বে। যেমন ধরো teach, T A C H, এই দেখো শেখানো বা পড়ানো, সিএইচ আছে, তাহলে আমি কি করবো, ইএস জুড়বো, teaches, T A C H, এবার ইএস জুড়ে দাও, teaches. He teaches us English, তিনি আমাদেরকে ইংরেজি পড়ান। হিটা আবার third person singular number, C H আছে, সেই জন্য আমি ইএস জুড়ে দিলাম। He teaches. Touch, T O U C H, খুব ভালো করে বুঝে নাও। টাচ, এ দেখো সিএইচ আছে, আমি কি করবো? Touches, T O U C H E S, এই টাচের জন্য সিএইচ এর জন্য আমি ইএস কিন্তু করলাম। He touches the flowers very gently, সে আলতোভাবে ফুলগুলোতে টাচ করে, তাহলে হি টাচেস, এ দেখো টাচ, আমি কি করলাম? ইএস কিন্তু আমি করলাম। তুমি যে কোনো সিএইচ পাবে ইএস কিন্তু জুড়ে দেবে। ক্যাচ, দেখো সিএটি সিএইচ, ক্যাচেস। সুতরাং আমরা সিএইচ যখনই পাবো তার ক্ষেত্রেও কি করব? এই ইএস কিন্তু জুড়ে দেবো। তাহলে আমরা বুঝলাম, আরো প্রচুর পাবে, আমি দুটো একটা করে উদাহরণ দিচ্ছি, তোমরা বুঝে নাও ব্যাপারটা। এবার ধরো এস এইচ, এস এইচ, তাহলে এস এইচ ওই একই ইএস আমরা জুড়বো। যেমন ধরো উইস, এ দেখো W I S H, wish ইচ্ছা করা, কি করবো? এস এইচ আছে, ইএস জুড়ে দাও, ডাব্লিউ I S H তার সঙ্গে E S, wishes. Everyone wishes to be happy, সবাই সুখী হতে ইচ্ছে করে। এ দেখো ইএস, আমরা কি করলাম? এভরি ওয়ানকে সিঙ্গুলার ধরা হয়, আমরা আগের ভিডিওতেই বলেছি। এই দেখো আমার এস এইচ ছিল, তার জন্য আমি ইএস কিন্তু করলাম, রাইট? আবার ধরো wash, W A S H, এই দেখো S H, wash, washes, W A S H এর সঙ্গে এবারে এস এইচ আছে, ইএস জুড়ে দিলাম, washes. He washes his hands and face, he washes, এই দেখো ইএস কিন্তু জুড়লাম। এবারে এস এইচ দিয়ে তুমি যা বলবে কেন, ফিনিশ, ফিনিশেস, পানিশ, পানিশেস, অর্থাৎ এস এইচ দিলে যা পাবে ভার্বের সঙ্গে যখনই পাই পেয়ে যাবে, তখনই কিন্তু শুধুমাত্র ইএস কিন্তু জুড়ে দেবে, রাইট? দেখো বুঝলাম, এস এইচও বুঝলাম। এক্স দিয়ে, এক্স যেমন ধরো মিক্স, এ দেখো মিক্স, মিক্স মানে মেশানো, মেশানো, তাহলে কি করব? এক্স পেয়েছি, আমি ইএস জুড়বো, M I X E S, mixes, right? Mixes. He mixes water with milk, সে দুধের সঙ্গে জল মিশায়। এ দেখো he mixes, he third person singular number, X আছে, আমি কি করলাম? ইএস কিন্তু করলাম, হি মিক্সেস, তাহলে মিক্সেস, রাইট? ঠিক একইভাবে এফ আই এক্স, আমার দেখো এক্স আছে, তাহলে কি বলেছে? E S, fixes, F I X E S, fixes. He fixes his appointment in the morning, তাহলে এ দেখো ইএস, হি আমার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, কিন্তু এক্স আছে, তার জন্য আমি ইএস কিন্তু জুড়লাম, তাহলে এক্স দিয়েও বুঝলাম। জেড, দেখো জেড দিয়ে, জেড দিয়ে সাধারণত ভার্ব আমরা খুব কম পাই বলতে পারো, পাওয়া যায় না, যদি পাওয়া যায় অবশ্যই তুমি ইএস কিন্তু জুড়বে। যেমন ধরো B Z Z, buzz মানে গুনগুন করা, গুনগুন করা, গুঞ্জন করা। কি করবো? ইএস আমি জুড়ে দেবো, B U Z Z E S, buzzes. যেমন ধরো the mosquito buzzes, মশা ভনভন করে বা গুঞ্জন করে। The fly buzzes, অর্থাৎ এই গুনগুন করার ক্ষেত্রে আমরা কি করি? বাজেস, যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ জেড পেলেও আমরা কি করব? ইএস করব। অর্থাৎ মনে রাখবে এইগুলো যখন আমরা ভার্বের শেষে পাবো, ও বলো, এস বলো, C H, S H, X, Z, এইগুলি যদি আমরা ভার্বের শেষে পাই, কোনো একটা পাই, তাহলে কি করব? প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে অবশ্যই আমরা এস এর পরিবর্তে ইএস কিন্তু বসাবো। তাহলে এই নিয়মটা আমরা কিন্তু শিখলাম, রাইট? এই নিয়মটি মনে রাখবে। আরেকটি নিয়ম আমি বলবো, নাম্বার টু। এই দুটি নিয়ম ছাড়া সবার ক্ষেত্রে কিন্তু এস জুড়ে দিলেই হবে ভার্বের শেষে, রাইট? দু নম্বর নিয়মটি কি মনে রাখবে, যে ভার্বগুলির শেষে ওয়াই থাকে এবং তার আগে কনসোনেন্ট থাকে, তখন কি করতে হয়? ওই ওয়াইটির পরিবর্তে আই করতে হয় এবং ইএস কিন্তু জুড়ে দিতে হয়। আমি দেখাচ্ছি, যেমন ধরো টি আর ওয়াই, ট্রাই। এই দেখো কি বললাম নিয়মটা, যদি ভার্বের শেষে ওয়াই থাকে, দেখো ওয়াই আছে, তার আগে কনসোনেন্ট থাকে, আর একটা কনসোনেন্ট তোমরা জানো, there are twenty one consonant and five vowels, twenty one consonants and five vowels. তাহলে আর হচ্ছে আমার consonant, vowels A E I O U, এই পাঁচটা ছাড়া সবই কনসোনেন্ট, তাহলে আর কনসোনেন্ট। এই দেখো শেষে ওয়াই আছে, তার আগে কনসোনেন্ট। আমি কি বললাম, যদি শেষে ওয়াই পাও তাহলে এই ওয়াইটার পরিবর্তে আই করবে, প্লাস ইএস কিন্তু জুড়বে। এইটা হচ্ছে দ্বিতীয় নিয়ম। যদি শেষে ওয়াই পাও, তার আগে কনসোনেন্ট পাও, তাহলে কি করবে? ওয়াইটা আই করে নিয়ে ইএস কিন্তু জুড়ে দেবে। তাহলে কি হবে? এই দেখো পেয়েছি আমি ওয়াই পেয়েছি, কনসোনেন্ট পেয়েছি, তাহলে টি আর এই ওয়াইটা কি করতে হবে? আই করলাম, ট্রাই। এবার আমার কি বলেছে? ইএস জুড়তে হবে, হয়ে গেল ট্রাইস। তাহলে আমার যদি থার্ড পার্সন সিঙ্গুলার মাথায় কি বলবো? He tries, he tries hard to pass, say pass করার জন্য প্রচুর চেষ্টা করে। He tries hard to pass the examination. তাহলে হি ট্রাইজ, এই দেখো আমি কি করলাম, ওয়াই ছিল, তার আগে কনসোনেন্ট ছিল, আই করে ইএস করলাম। ক্রাই, একইভাবে cry, C R Y, cry, দেখতে পাচ্ছ ক্রাই, ঠিক কি করবো? সি আর ওয়াইটাকে আমি আই করলাম, এবারে ইএস জুড়ে দিলাম, cries. The child cries, the child third person singular number, যেহেতু ওয়াই ছিল তার আগে কনসোনেন্ট আছে, আমি ইএস জুড়ে দিলাম এবং ওয়াইটাকে আই করে নিলাম, the child cries. আবার ধরো Marry, M A R R Y, এ দেখো শেষে ওয়াই আছে, তার আগে কনসোনেন্ট, কি হবে? Marries, M A R R I E S, অর্থাৎ ওয়াই পেয়েছি, তার আগে কনসোনেন্ট আছে, ওয়াইটাকে আমি আই করলাম, ইএস জুড়ে দিলাম। Study, S T U D Y, ঠিক একইভাবে ওয়াই আছে, কনসোনেন্ট আছে, তার আগে S T U D I করলাম, ইএস জুড়ে দিলাম। অর্থাৎ মনে রাখবে নিয়মটা হচ্ছে যদি ভার্বের শেষে ওয়াই পাও, তার আগে কনসোনেন্ট পাও, তাহলে ওয়াইটিকে আই করে নিয়ে ইএস কিন্তু জুড়ে দেবে। কিন্তু ওয়াই থাকা সত্ত্বেও যদি কনসোনেন্টের পরিবর্তে ভাওয়েল থাকে তাহলে কিন্তু এই নিয়ম চলবে না। সেক্ষেত্রে কি করতে হবে? শুধুমাত্র এস জুড়তে হবে। যেমন ধরো সে, এস এ ওয়াই, এই দেখো সে, দেখো তো, এই দেখো শেষে ওয়াই আছে, কিন্তু তার আগে কি আছে? Vowel, A I O U, তাহলে কনসোনেন্ট নেই, তাহলে আমার এই নিয়ম চলবে না। সেক্ষেত্রে কি হবে? শুধু এস কিন্তু জুড়তে হবে। তাহলে কি করবো? Says, S A Y S, বোঝা যাচ্ছে? আবার দেখো enjoy, N J O Y, একই জিনিস, আমার শেষে ওয়াই আছে কিন্তু তার আগে কনসোনেন্ট নেই, ভাওয়েল আছে, তাহলে কি করব? আমি এখানেও এস জুড়বো, এই নিয়ম আমার চলবে না, এটা আই করতে পারবো না, ইএসও করতে পারবো না, কারণ কনসোনেন্ট নেই। আমাকে কি করতে হবে? E N J O Y, শুধু এস, এনজয়েজ। আবার ধরো স্টে, থাকা, এস টি এ ওয়াই, একই জিনিস, শেষে ওয়াই আছে কিন্তু তার আগে কনসোনেন্ট নেই, ভাওয়েল আছে, তাহলে কি করবো? Stays, S T A Y S. তাহলে মনে রাখবে যদি ভার্বের শেষে ওয়াই থাকে, তার আগে তার আগে কনসোনেন্ট থাকে, তখন কিন্তু আমি এই নিয়মটি করব, অর্থাৎ ওয়াইটিকে পরিবর্তে আই লিখবো এবং ইএস জুড়ে দেবো। কিন্তু যদি শেষে ওয়াই থাকে, তার আগে ভাওয়েল থাকে, তাহলে অবশ্যই আমার কিন্তু এই নিয়ম না করে I ES না করে শুধুমাত্র এস কিন্তু জুড়তে হবে। অর্থাৎ এই দুটি নিয়ম ছাড়া, এক ওয়ান এবং টু, এই দুটি নিয়ম ছাড়া সবার ক্ষেত্রে তুমি কিন্তু ভার্বের সঙ্গে এস জুড়ে দেবে। কোথায়? In case of third person singular number in present indefinite tense. অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই দুটি নিয়ম ছাড়া সবার ক্ষেত্রেই ভার্বের সঙ্গে এস কিন্তু জুড়ে দিতে পারি। আর এই দুটির ক্ষেত্রে আমরা যদি পেয়ে যাই, আগেই বলেছি, এই ছটার মধ্যে যে কোনো একটা পেলাম ভার্বের শেষে ইএস জুড়ে দেবো, আর যদি এইরকম পাই ভার্বের শেষে ওয়াই পাই, ওয়াইটিকে আই করে দিয়ে ইএস কিন্তু জুড়ে দেবো। তো খুব সুন্দরভাবে আজকে বুঝতে পারলাম কোন ভার্বের সঙ্গে কখন এস যোগ করা হয়, কখন ইএস যোগ করা হয়। এগুলো আমাদেরকে খুব বলতে পারে কনফিউজড করে দেয়, আমাদেরকেও যখন আমরা পড়েছি খুব কনফিউজড করেছে, জানতাম না, কিন্তু আজকে আশা করছি তোমরা খুব সুন্দরভাবে শিখে গেলে কোন ভার্বের সঙ্গে কখন এস বা কখন ইএস যোগ করতে হবে। তো চলো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody, thank you very much.